কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজে রোজা ছাইর না, মা বাবাকে ভইল না। হাইরে নামাজে রোজা ছাইর না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। জীবন বটিয়া করু সিরে গোনা, জীবন বটিয়া করু সিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ। মহব্বতে।
আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহ রে ওলি শাহজালাল নাম যার শোনে, সরে মহানদী পাড়ে হয়ে যায়, সরে মহানদী পাড়ে হয়ে যায়, বিছানা যার পাহাড়। মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপন আপন করো রে মন, কে আছে তোর আপনা, যিনি তোমার আপন হবে শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দিবানিশি মনিরে আমার, আর দিস না রে যন্ত্রণা, ধনী যদি হইতাম ধনী, যেতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাইরে কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হাইরে নামাজে রোজা ছাইর না, মা বাবাকে ভইল না। হাইরে নামাজে রোজা ছাইর না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। জীবন বটিয়া করু সিরে গোনা, জীবন বটিয়া করু সিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা বলে ক্ষমা করিয়া কবুল করে নাও দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। এলাহ রিহি আর মাঝে, এলাহ রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহ রে ওলি শাহজালাল নাম যার শোনে, সরে মহানদী পাড়ে হয়ে যায়, সরে মহানদী পাড়ে হয়ে যায়, বিছানা যার পাহাড়। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিশেষ করে আজকের মাহফিলের সভাপতি থেকে শুরু করে যত অতিথিকে আমন্ত্রণ জানানো হয়েছে, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে মহাপবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে আজকে ১৩তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে যারা আজকের এই মাহফিলের আয়োজন করেছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি শারীরিক অথবা মানসিকভাবে অসুস্থ? দুরুদ যেভাবে পড়ছেন, এই এই বাদাম খাওয়া টিম সামনে আসো, এই সব দিকে চিনি আমি, সামনে আসো। যেই মজা করে বাদাম খাইতেছে, একটার কারে সিমটা দিতেছে, খামটা দিতেছে, যা মন চায় তা করতেছে। এই বাদাম খাওয়া টিম, এখন কিন্তু দাঁড় করামো।
যারা বাদাম খাইছে সব আমার কাছে আসো। এই তো দুইটা বাচ্চা গেছে, আর বাকিগুলা বাঁচার। আর এখানে যারা বইছে সব ছাত্র। কি আমি কি আপনাদের টিচার? আমার পরে যিনি আসবে উনি কি আপনাদের? কথা কয় না। আরে আমার পরে যিনি আলোচনা করতে আসবেন পীর সাহেব কেবলা, এখানে আছে না নাম? গোলাম গাউসাল কাদেরী আল আশরাফি সাহেব, গদিনিশিন পীর সাহেব কেবলা, এনায়েতপুর দরবার শরীফ, কচুয়া, চাঁদপুর। উনি আমার পরে আসবেন, উনিও আজকে টিচার, উনি হলেন আর কি হেড স্যার। কি কি কথা বলে না? আচ্ছা, আপনাদেরকে কি আল্লাহ বাদাম খাওয়ার জন্য, বুট খাওয়ার জন্য, চা খাওয়ার জন্য, অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য, যেটা আপনার আমার জীবনে কোনো প্রয়োজন নেই, ওই সমস্ত কথা বলার জন্য জবানটা দিছে? তো কি লেগে দিছে কইতে পারবেন না? কি চমৎকার কইছে, দেখছেন নি ট্রেনিং কি জিনিস? আমার পিচ্ছি বললা দিছে আল্লাহর জিকির করার জন্য, এ মুখস্থ বলে নাই। হুজুরের ওয়াজ শুনতে শুনতে একবার এটা ওয়াজ হয়ে গেছে পুরো ব্রেইন। এই আমার দিকে তাকান, এটা বাদাম খাওয়ার জায়গা না, মনোযোগী হয়ে বসার জায়গা না। এখান থেকে আজকে আপনার ট্রেনিং নেবেন, এটা প্রফেশনাল, এটা টিচিং প্রফেশন। কি কারণ আপনার আমার জীবন আদর্শ কোথায় লুকাইতো? ইসলামের মধ্যে না? আপনি পরিপূর্ণ হতে হলে, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা চাইলে অবশ্যই আপনাকে ইসলামের মধ্যে ঢুকতে হবে। Islam is not only a religion but also complete code of life. কেন এই সেন্টেন্সটার এত মর্যাদা, কেন এত পাওয়ার, কেন এত কোয়ালিটি কেন? তার কারণ হচ্ছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামটা হলো আল্লাহর মনোনীত ধর্ম। ইসলামটা কার মনোনীত ধর্ম? আরো জোরে, আল্লাহর মনোনীত ধর্ম, তাই না? তা আমরা কি ইসলামের রঙে রঙিন হব না? অবশ্যই হতে হবে। আর আপনাকে ইসলামের রঙে রঙিন হতে হলে সর্বপ্রথম হতে হবে আপনাকে ইমানদার। কি হতে হবে? ইমানদার। তারপরে আপনার অন্তরে সৃষ্টি করতে হবে ভয়, ভীতি। কি আল্লাহ বলেছেন, O believers, you fear me, Allah will forgive you. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইমানদারদেরকে তোমরা আমাকে ভয় করো, তাহলে আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বলেন না কেন? আরে কি চমৎকার ভাবে আল্লাহ বলছে জানেন? আল্লাহ বলছেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ। কি চমৎকার না? আপনাকে আমাকে প্রথমত হতে হবে কি? ইমানদার। তারপরে আপনার আমার সিনায় ঢোকাতে হবে ভয়। তারপরেই আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। আপনি আমি তখনই সুসংবাদের আওতায় আসব, দুনিয়া এবং আখিরাতের জন্য নিয়ামত যেই প্রাপ্ত বান্দাগুলো তাদের অন্তর্ভুক্ত আমরা তখনই হতে পারবো যখন আমরা ইমানদার হওয়ার পর আল্লাহকে ভয় করতে পারবো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে। আর জবানটা বন্ধ থাকবো নি, এটা অটো চলতেছে, কি অটো চলতেছে, কিন্তু এখন আর এটা বলতে হবে না। আমি তো যাইনি। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলতেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। এখন।